সেটা আল্লাহ কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনাকে আমি গোটা বিশ্বের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। মহতারাম হাজরিন, যদি আপনি কোনো ঘরের মধ্যে ঢুকেন, যে ঘরের মধ্যে বাতি নাই, চিজ ও আসবাব রাখা আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, কিন্তু আলো না থাকার কারণে আপনি ঘরের মধ্যে কোথায় কোন জিনিস রাখা আছে সেটা জানতে পারতেছেন না, চিনতে পারতেছেন না। ওই সময় যদি একটা আলোর ব্যবস্থা হয়, সেটা আপনার আমার জন্য রহমত হয় কি হয় না? তো আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, সৈয়দুল আম্বিয়া, ফখরুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক মুহূর্তে পাঠাইছেন, যেটা আমাদের বুজুর্গরা বলেন, আস্ত রৌশন গাশতে ফানুসে সনম ওয়াস্তু হাসিল শুদ মোরা ওয়াসলে সালাম। আস্ত রৌশন গাশতে ফানুসে সনম ওয়াস্তু হাসিল শুদ মোরা ওয়াসলে সালাম। আল্লাহওয়ালারা বলেন, জগতের মানুষ যখন দুনিয়াটা অন্ধকারে ছেয়ে গিয়েছিল, দুনিয়া এত অন্ধকার হয়ে গিয়েছিল, ভাই ভাইকে চিনতে পারতেছিল না, আমি আমাকে চিনতে পারতেছিলাম না, আমাকে দুনিয়াতে আল্লাহ কেন পাঠাইলেন, কি জন্য পাঠাইলেন, আমার কি করণীয় সেটা আমি জানতে পারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেন, আল্লাহ তাআলা রহমত হিসাবে প্রেরণ করেন, একটা আলো জ্বালায় দেন। আমার নবী দুনিয়াতে আসার পরে অন্ধকারগুলো আলোতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। রবিউন ফি রবিউন ফি রবিউন ওয়া নূরুন ফাওকা নূরিন ফাওকা নূরি। আল্লাহর নবীর এই আলোর কারণে, রহমতের কারণে, বরকতের কারণে সারা বিশ্বটা রহমতে ভরপুর হয়ে যায়, ঠিক না বেঠিক? ভাই দোস্ত বুজুর্গ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের মেহমানরা করবেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা রহমত হিসাবে প্রেরণ করছেন, সেটা কি শুধু মানুষের জন্য না, সেটা হাইওয়ান জানোয়ারের জন্য, কীট পতঙ্গের জন্য, বিশ্বের জন্য, চন্দ্র সূর্যের জন্য, গোটা মানব জাতি এবং জিন সম্প্রদায়ের জন্য, সব কিছুর জন্য আমার নবী, আপনার নবী কি ছিলেন? রহমত ছিলেন, বরকত ছিলেন, আলো ছিলেন। আল্লাহ তাআলা এমন এক নবীকে পাঠাইছেন, এতে আমরা খুশি না বেজার?
ওনার আগমন এই মাসে হয়েছে, এটাকে বলে রবিউল আউয়াল মাস। কোন মাস? রবিউল আউয়াল মাস অত্যন্ত খুশির মাস। ভাই দোস্ত বুজুর্গ, আমার নবী কেমন বরকত ছিলেন, কেমন রহমত ছিলেন, বিস্তারিত আলোচনা হাদিস শরীফের মধ্যে আছে। আমি শুধু একটু কথাই বলতে চাই। মুসলিম শরীফের মধ্যে আল্লাহ নবী একবার সাহাবা একরামের খাবার শেষ হয়ে গেছে, যাওয়ার পরে আল্লাহ নবী বলেন, তোমরা যুদ্ধের যেহেতু খাবার শেষ, তোমরা তোমাদের যেই গোড়া আছে সেটাকে জবে করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া হে আল্লাহর রসুল, আমরা যদি জবে করি আমাদের বাহনগুলো, তাহলে তো আমাদের জন্য আর যুদ্ধ করার কোনো বাহন থাকবে না। আপনি যদি আমাদের জন্য একটু দোয়া করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা দস্তরখানের মতো বিছাইলেন কাপড়, বিছাইয়া বললেন, যার কাছে যা আছে নিয়ে যা আছে নিয়ে আসো। কেউ খেজুরের পুটলি ছিল এটা নিয়ে আসছেন, কেউ এক মুষ্টি যার গম ছিল গম নিয়ে আসছেন, যা ছিল, কারো কাছে খেজুর দুইটা ছিল দুইটা নিয়ে আসছেন, কারো কাছে একটা ছিল একটা নিয়ে আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক ফি, আল্লাহ তুমি এর মধ্যে বরকত দাও। আল্লাহর হাবিব এই কথা বলার পরে এত বরকত হইল, সমস্ত সাহাবায়ে কেরাম এখান থেকে যার যার কি বলে যার যার পাত্র বোঝাই করে নিয়ে গেলেন, পেট করে খাইলেন, এরপরে যেমনটা এমনই রয়ে গেল। সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আমার নবীর মুখের মধ্যে বরকত ছিল, আমার নবীর হাতের ইশারার মধ্যে বরকত ছিল। জমিনে বৈশা যে নবী আকাশের চাঁদকে দুই টুকরা করতে পারেন, ওই নবীর কথায় কাজে বরকত আছে না নাই? পাওয়ার আছে না নাই? আফসোস, মুসলমানের জন্য আদর্শ ছিল আমার নবী। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে মানব জাতি, তোমাদের জন্য আমার আদর নবী হইলেন উত্তম আদর্শ। আজকে আফসোস, আমরা আমার নবীকে উত্তম আদর্শ বানাই নাই। আমার নবীর যেইভাবে চুল ওইভাবে আমার চুল নাই। আমার নবী যেইভাবে জামা পরতেন সেই জামা আমার মধ্যে নাই। আমার নবীর যে দাড়ি ছিল সেই দাড়ি আমার মধ্যে নাই। আমার নবী ঘরে ঢুকার যে সুন্নত ছিল সে সুন্নত আমার মধ্যে নাই। আমার নবী যেইভাবে ব্যবসা করতেন ব্যবসার সুন্নত আমার মধ্যে নাই। আমার নবী যেইভাবে ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করেছেন সেটা আমার মধ্যে নাই। আমার মধ্যে আমার মায়ের সাথে কি সম্পর্ক হবে, আমার প্রতিবেশীর সাথে কি সম্পর্ক হবে, কেমন আমার ব্যবহার হবে, ছোটর সাথে কেমন হবে, বড়দের সাথে কেমন হবে, গোমা আমি ঘুমাইব কিভাবে, আমি ঘুম থেকে জাগ্রত কিভাবে হব, আমার চলাফেরা কেমন হবে, আমার ব্যবহার কেমন হবে, আল্লাহ নবী শিখায় দেওয়ার পরেও আমরা বলি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা আমরা মুখের মধ্যে বলি, আমাদের দিলের মধ্যে নাই। ঠিক না বেঠিক?
ভাই দোস্ত বুজুর্গ, মাফ করবেন, অনেকে বলে আল্লাহর নবী সব কিছু, আল্লাহর নবী ছাড়া কিছু হবে না, আল্লাহর নবীকে পাইলেই সব পাওয়া যায়, আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন। এজন্য অনেকে নবী নিয়ে এত পাগল, আল্লাহকে মানতে রাজি না। আছে না নাই? আছে না নাই? আমি একেবারে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দুই চারটা উদাহরণ দিয়া বোঝানোর চেষ্টা করব। আব্বা এবং মা দুজনের সম্মান আছে না নাই? আছে না নাই? আব্বা মাকে টাকা দেয়, বলে ছেলে মেয়ে যদি টাকা চায় এখান থেকে টাকা দিবে। ছেলে মেয়ে বাপের কাছে যায় কান্দে, বলে আব্বু আমাকে দশটা টাকা দেন, আব্বু টাকা দেয় না। মার কাছে যায় বলে, মা টাকা দেয়, দেয় কি দেয় না? এবার বলেন তো, এই ছেলের কাছে মা বেশি ভালো না বাপ বেশি ভালো? কথা বলেন না কেন? এবার ছেলে মা মা করতে করতে আব্বাকে ভুলে যায়, আব্বার সাথে সম্পর্ক নাই, বলে আমার আব্বা ভালো না, আমার আব্বা আমাকে টাকা দেয় না, আমার মা আমাকে আদর করে, আমার মা আমাকে আদর করে খাওয়ায়, আমার মা আমাকে টাকা দেয়, আমি যখন যা চাই তখন তা দেয়। এজন্য মায়ের জন্য এত পাগল, আব্বার সম্মান তার দিলের মধ্যে নাই। এমন সন্তান আছে না নাই? ভাই দোস্ত বুজুর্গ, আপনারা বলবেন, বলেন তো দেখি, টাকা যে মায় দেয়, এই টাকার মালিক কি মায় না টাকার মালিক বাপ? বাপ টাকা দেওয়ার কারণে মায় টাকার মালিক। বাপ বাজার সদাই করার কারণে মায় ঘরের মধ্যে পাক করতে পারে। বাপ চাউলের ব্যবস্থা করে, ঘরে চাউলের ব্যবস্থা হয়। বাপ ডাউল আনে, ঘরে ডাউলের ব্যবস্থা হয়। ভাই দোস্ত বুজুর্গ, যেমন মার সম্মান বজায় রাখতে হবে, তেমন তার বাপের সম্মান বজায় রাখতে হবে, ঠিক না বেঠিক? এটা যদি বুঝেন তাহলে ভাই দোস্ত বুজুর্গ, বাপের টাকা দিয়া মায় আজকে সন্তানকে, সন্তানের কাছে ভালো, সন্তানের কাছে মায় দামি, বাপের কোনো পরোয়া করে না। আজকে অনেক লোক এমন বলে, নবীর জন্য সে অনেক কিছু করতে রাজি আছে, আল্লাহর হুকুম মানতে রাজি নাই, ঠিক না বেঠিক? নবীর জন্য সে নবীর নাম আসলে মুখের মধ্যে দিয়া একটা ফু দিয়া চোখের মধ্যে সে চুমু খায়, হাতের মধ্যে চুমু খায়, নবীর নামে সে দাঁড়ায় যায়, আছে না নাই? নবীর নামে সে গেট বাঁধে, নবীর নামে সে বহুত কিছু করে, মিলাদ মাহফিল করে, ওয়াজ মাহফিল করে, ভালো করো, আরো করো, কিন্তু আল্লাহর সম্মান ঠিক রাখতে হবে কিনা বলেন? আর নবীকে নবী বানাইলো কে? নবীকে সাইয়্যিদুল আম্বিয়া বানাইলেন কে? নবীকে ফখরুল আম্বিয়া বানাইলেন কে? নবীকে নবী বানাইলেন কে? আল্লাহ তাআলা বানাইলেন। অথচ আল্লাহর হুকুম বাদ দিয়া শুধু নবীকে নিয়ে পাগল, এমন লোক আছে না নাই? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই ভাই দোস্ত বুজুর্গ, মুসলমানদের কাজ, মুসলমানদের কালিমা হইল লা ইলাহা ইল্লাল্লাহু, অপর অংশে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক অংশে আল্লাহর হুকুম মানতে হবে, দুই নাম্বার নবীর তরিকায় চলতে হবে। আল্লাহর হুকুম মানবে, নবীর তরিকায় চলবে না, সে জান্নাতে যাইতে পারবে না। নবীর তরিকায় চলবে, আল্লাহকে মানবে না, সেও জান্নাতে যাইতে পারবে না। ভাই দোস্ত বুজুর্গ, আপনি মনে করেন আজকে একটা গরু ধরে নিয়ে আসছেন, বাড়িতে গরু আনার পরে গরু খাওয়া আল্লাহর হুকুম, হালাল প্রাণী জবে করে খাওয়া কার হুকুম? আপনি একটা গরু নিয়ে আসছেন, গরু আনার পরে নবীর তরিকা হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার, গলা দিয়ে জবে করো। আপনি বললেন আল্লাহ বলছে খাও, কুলু ওয়াশরাবু, খাওয়ার পান করো। আমি হালাল প্রাণী গরু আনছি, গরু আইনা যেমনে মনে চায় মাইরা খাবো, নবীর তরিকা মানবো না, এ গরু খাওয়া জায়েজ? জায়েজ হবে? সমস্ত ফুকাহায়ে কেরাম মুফতিয়ানে কেরাম ফতোয়া দিবেন গরু খাওয়া আল্লাহর হুকুম ঠিক, কিন্তু নবীর তরিকায় যেহেতু জবে করা হয় নাই, এই গরু খাওয়া মুসলমানদের জন্য কারোর জন্যই জায়েজ নয়। ঠিক না বে ঠিক? এখানে আল্লাহর হুকুম আছে কি নাই? নবীর তরিকা নাই। পক্ষান্তরে এ এলাকার মোটা তাজা একটা কুকুর নিয়ে আসলেন, কুকুর ধৈর্যই না, একেবারে নবীর তরিকা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবে করলেন। কুকুর খাওয়া আল্লাহর হুকুম হলো হারাম, খাওয়া যাবে না। নবীর তরিকায় জবে করলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, বলেন তো কুকুর খাওয়া কি জায়েজ হবে? এখানে আল্লাহর হুকুম নাই, নবীর কি আছে? তরিকা আছে। আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা আছে, এটা খাওয়া জায়েজ হবে না। নবীর তরিকা না, আল্লাহর হুকুম আছে, এটাও খাওয়া জায়েজ হবে না। মুসলমানদের জন্য আল্লাহর হুকুমও লাগবে, নবীর তরিকাও লাগবে। আজকে আমাদের মধ্যে আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা আছে। অনেকের মধ্যে নবীর তরিকা আছে, আল্লাহকে মানি না, এই লোক জান্নাতে যাইতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমার দুইটা অংশ। ভাই দোস্ত বুজুর্গ, নবীর জন্য আজকে আমরা এত দরদ, এত পাগল, বড় আফসোস লাগে এই মুসলমানদের দেশে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজকে আমাদের নবীর বিরুদ্ধে যদি কথা বলা হয়, আমরা যদি রাস্তায় নামি, আমাদের মতো দাড়ি টুপি আছে, আমাদের মধ্যে পাগড়ি আছে, গায়ের মধ্যে সুন্নতি লেবাস আছে, রাস্তায় যদি নবীর বিরুদ্ধে নবীর কটাক্ষ করার কারণে যদি কোনো আলেম ওলামা একরাম, দিন দরদি কোনো তৌহিদি জনতা যদি রাস্তায় নামে, তাহলে ওই সমস্ত লোকদের বিরুদ্ধে কথা বলনেওয়ালা লোক আছে না না? আমি কেমন মুসলমান? আজকে আমার নেত্রীকে গালি দিলে আমার কাছে খারাপ লাগে, আমার আব্বাকে গালি দিলে আমার কাছে খারাপ লাগে। যেই নবী দুনিয়াতে এসে আমার কথা বললেন, যেই নবী বিদায় নেওয়ার সময় আমার উম্মতের চিন্তা করলেন, যেই নবী হাসরের মাঠে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলবেন, হে আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে, হে আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে, এই সমস্ত কথা কার জন্য বলবেন? যে নামাজ পড়ে তার জন্য না, যে রোজা রাখে তার জন্য না, যে হজ করে তার জন্য না, আবু বকরের জন্য না, ওমরের জন্য না, ওসমানের জন্য না, কার জন্য বলবেন এই কথাগুলো? আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে, আয় আল্লাহ আমার উম্মতকে মাফ করেন। এটা কোন উম্মত? যে উম্মত সুদ খায়, যে উম্মত ঘুষ খায়, যে উম্মত জুলুম করে, যে উম্মত খারাপ কাজে লিপ্ত, যে উম্মতগুলো জাহান্নামের অন্ধ ইন্ধন হয়ে গেছে, এদের জন্য আমার আর আপনার নবী বলবেন, আয় আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করেন, আয় আল্লাহ আমার উম্মতকে মাফ করেন। ভাই দোস্ত বুজুর্গ, যেই নবী মেরাজ থেকে বললেন না, যেই নবী দুনিয়াতে আইসা বললেন না, যাওয়ার সময় বললেন না, ভাই দোস্ত বুজুর্গ হাসরের মাঠে আমাদেরকে বলবেন না, ওই নবীকে আজকে আমাদের সামনে ব্যঙ্গচিত্র করা হয়, আমাদের সামনে গালি দেওয়া হয়, কিন্তু আমার মনে ব্যথা লাগে না, ঠিক না বেঠিক? আমি মাঝে মধ্যে বলি, আপনাদের যে কামারটেক মসজিদ আছে, এই মসজিদের মধ্যে যদি যাইয়া দেখেন যে মসজিদে মাকড়সার জাল হয়ে গেছে, চেয়ারম্যান সব গেছে বাইরে দাঁড়াইছে, ভিতরে ঢুকে না, মেম্বার সব গেছে বাইরে দাঁড়ায় আছে, ভিতরে ঢুকে না, এমপি সব গেছে বাইরে দাঁড়ায় আছে, ভিতরে ঢুকে না। কয় ঢুকে না কেন? কয় ভিতরে ময়লা। বড় বড় মুরব্বী যারা আছে তারা বাইরে যায় দাঁড়ায় আছে, কেউ ভিতরে ঢুকে না, বাইরে দাঁড়ায় আছে। হঠাৎ করে একটা ছোট বাচ্চা আসলো, আইসা বলে সবাই বাইরে কেন? দেখে ভিতরে মাকড়সার জাল। তার বুদ্ধি তেমন নাই, সে একটা ঝাড়ু নিয়ে ভিতরে ঢুকলো, ঢুইকা সুন্দর মতো মাকড়সার জালগুলো পরিষ্কার করলো। এবার বলেন তো দেখি, চেয়ারম্যান সাহেব তাকে খারাপ বলবেন, মেম্বার সাহেব তাকে খারাপ বলবেন, এমপি সাহেব তাকে খারাপ বলবেন, মুরব্বীরা তাকে খারাপ বলবেন, ব্যবসায়ীরা তাকে খারাপ বলবেন, না সবাই বলবেন মাশাআল্লাহ, বাহ বাহ, অনেক সুন্দর একটা কাম করছো, তার প্রশংসা করবেন, তার বাহবা দিবেন। বড় আফসোস ভাই দোস্ত বুজুর্গ, যে কাজ মেম্বারের করা দরকার ছিল, চেয়ারম্যানের করা দরকার ছিল, এমপির করা দরকার ছিল, মন্ত্রীর করা দরকার ছিল, ব্যবসায়ীর করা দরকার ছিল, চাকরিজীবীর করা দরকার ছিল, শিক্ষাবিদদের করা দরকার ছিল, যারা কেউই কাজটা করলো না, একটা বাচ্চা করার পরে তার প্রশংসা হয় কি হয় না? কেউ তার নিন্দা করে না। মাথা যার খারাপ না সে নিন্দা করবে না, মাথা যার নষ্ট সে তার নিন্দা করতে পারে। তদ্রূপ আল্লাহর নবী আমার জন্য এত কিছু করলেন, আল্লাহর নবী আছে, দুনিয়া আছে, আল্লাহর নবীর কারণে আমরা সব কিছু পাইছি। ভাই দোস্ত বুজুর্গ, আজকে মাকে মা বলতে পারতেছি, বাপকে বাপ বলতে পারতেছি, সূর্যের আলো পাইতেছি, চন্দ্রের আলো পাইতেছি, সব কিছু আমরা পাইছি আমাদের নবীর উসিলায়। বড় আফসোস, ওই নবীকে যখন গালি দেওয়া হয়, নবী যখন কটাক্ষ করা হয়, তখন যখন নাকি আমার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ব্যবসায়ী, চাকরিজীবী, শিক্ষাবিদ সবাই রাস্তায় নামা দরকার ছিল, প্রতিবাদ করা দরকার ছিল। যখন তারা কেউ যায় না, তখন মুষ্টিমেয় কয়েক টাকার বেতন পায়, যার ভিতরে ইমানি জজবা আছে, এমন খালেস মোমেন মুসলমান হুজুররা যখন রাস্তায় নামে, দিনদার তৌহিদি জনতা যখন কিছু রাস্তায় নামে, তখন ওই মেম্বার সাহেব, ওই চেয়ারম্যান সাহেব, ওই এমপি সাহেব, ওই মন্ত্রী, ওই ব্যবসায়ী, ওই শিক্ষাবিদ সবাই তাদের বিরুদ্ধে কথা বলে, আসে না না? সে হলো সে হলো মুনাফেক মার্কা মুসলমান। সে মুনাফেক মার্কা মুসলমান। তোমার নেতার জন্য তোমার গা জ্বলে, তোমার মেম্বারের জন্য তোমার গা জ্বলে, তোমার আব্বার জন্য তোমার গা জ্বলে। যে নবী আমাদের জন্য এত কিছু করলেন, হাসরের মাঠেও আমাকে বলবেন না। যে নবীর সিংহেশ্বর ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, ওই নবীকে গালি দিলে যার মন জ্বলে না, যার দিলে আঘাত লাগে না, সে মুসলমান হইতেই পারে না।
এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার পরে আল্লাহ তাআলার পরে আমাদের নবীর মাকাম সবচেয়ে ঊর্ধ্বে, ঠিক না বেঠি? সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে আল্লাহর পরে যার স্থান তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আকায়ে নামদার, তাজদারে মদিনা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে মানুষ শুনে রাখো, তোমাদের জন্য তোমাদের নবী উত্তম আদর্শ। ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমার নবীর আদর্শ আমার মধ্যে নাই, আমার নবীর সুন্নত আমার মধ্যে নাই। আমার মধ্যে আছে একজন খেলোয়াড়ের সুন্নত, আমার মধ্যে আছে একজন এমপির সুন্নত। এমপি কি জামা পরে, এমপি কোন কথা পছন্দ করে, মন্ত্রী কি ভালোবাসে, আমার নেতাই কি ভালোবাসে। আমার নেতার জন্য আমি মরতে রাজি আছি, আমার নেতার জন্য আমি সব করতে রাজি আছি। ভাই দোস্ত বুজুর্গ, তোমার নেতাই তোমাকে জান্নাতে নিতে পারবে না, তোমার প্রধানমন্ত্রী তোমাকে জান্নাতে নিতে পারবে না, তোমার রাষ্ট্রপতি তোমাকে জান্নাতে নিতে পারবে না, সারা দুনিয়ার মানুষ একসাথ মিলেও তোমাকে জান্নাতে নিতে পারবে না আল্লাহর নবীর সিগনেচার ছাড়া। এজন্য এই নবীকে আদর্শ বানায়, আদর্শ বানায়। যদি দুনিয়াতে মানায় তো ভালো, না মানাইলে এমন এক সময় হবে যখন কবরে দেওয়া হবে তখন বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ। সারা বছর কোথায় ছিলা, দাড়ি কোথায় ছিল, পাঞ্জাবি কোথায় ছিল, সুন্নতি লেবাস কোথায় ছিল? আজকে যাদেরকে কটাক্ষ কটাক্ষ করতা এখন কবরের মধ্যে যায় বলে মানুষ রাখে আর বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, আল্লাহর নবীর ধর্মের উপর তোমাকে রাইখে গেল। ঠিক না বে ঠিক? ভাই দোস্ত বুজুর্গ, এটা কোনো কাজে আসবে না। এই জন্য আমি আপনাদের কাছে দরখাস্ত রাখবো, আল্লাহর নবী আমাদের জন্য রহমত, আল্লাহর নবী আমাদের জন্য বরকত, আল্লাহর নবী আমাদের জন্য সব। কিন্তু আল্লাহর নবীর তরিকা মানবো, আল্লাহর হুকুমগুলো মানবো। সর্বশেষ কথা হইল, আমার অনেক ভাইয়েরা আছে রাস্তায় গেট দেয়, আছে না নাই? আরে কথা বলে আছে না নাই? বলেন তো, তাদের ভিতরে মহব্বত আছে না নাই? আরে যারা ভুল কথা এটা, যারা রাস্তায় গেট দেয়, যারা বাড়ির সামনে বড় করে মিলাদুন্নবী লেখা রাখে, যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে, আল্লাহ নবীর মহব্বত দিলে আছে না নাই? আছে ভাই দোস্ত বুজুর্গ, ভাই দোস্ত বুজুর্গ দিলের মধ্যে আছে, এজন্য এটা প্রকাশ পাইছে রাস্তায়। ভাই দোস্ত বুজুর্গ, আজকে রাস্তায় প্রকাশ না পাইয়া আমার মুখে প্রকাশ পাওয়া দরকার আছে না নাই? আমার জামার মধ্যে যেন প্রকাশ পায়, আমার ঘরে যেন প্রকাশ পায়, আমার ছেলের মধ্যে যেন প্রকাশ পায়, আমার মেয়ের মধ্যে যেন প্রকাশ পায়। আল্লাহ নবীর সুন্নতকে আমি আঁকড়ায় ধরার চেষ্টা করবো ভাই দোস্ত বুজুর্গ। এতে করে আমার জীবনটা সুন্দর হবে, আমার দুনিয়াতে শান্তি হবে, আখেরাতে তো শান্তি আসি।
এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী বলেন অনেক উম্মত আছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মত সবাই জান্নাতি। বলেন আমার উম্মত কি? সবাই জান্নাতি। ইল্লা মান আবা, যারা আমাকে অস্বীকার করে তারা জাহান্নামী। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অস্বীকার করে কারা? আল্লাহ নবী বলেন মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি সৌদি আরবে তার জন্ম এই জন্য সে জান্নাতি না, মক্কায় তার জন্ম এই জন্য জান্নাতি না, মদিনায় রওজার পাশে তার বাড়ি এজন্য সে জান্নাতি হবে না। আল্লাহ নবী বলেন তার বাড়ি যেখানে হোক না কেন, মক্কায় যদি হয়, মদিনায় যদি হয়, এমনকি শুধু বাংলাদেশেও যদি হয়, আমেরিকা, জাপান, জার্মানও যদি হয়, যেখানে হোক না কেন, সে যদি আমাকে না মানে, মক্কায় থাকার পরেও লোকটা জাহান্নামী, সে আমার অস্বীকারী, সে জাহান্নামী। আর যদি মক্কায় জন্ম নিতে পারে নাই, আমার চেহারা দেখে নাই, মদিনার রওজায় আসতে পারে নাই, কিন্তু সে আমার থেকে অনেক দূরে ছিল, হাজার হাজার মাইল দূরে ছিল, সেটা বাংলাদেশ হইতে পারে, সেটা ইরাক ইরান হইতে পারে, সেটা পাকিস্তান হিন্দুস্তান হইতে পারে, যেখানেই হই না কেন, কেউ আমাকে না চিনুক, আমি যদি আল্লাহ নবীর সুন্নতকে আঁকড়ায় ধরি, আমার নবীকে মানি, আল্লাহ নবী বলে সে দূরে থাইকো, সে জান্নাতি ছিল। মানে আতানি দাখালাল জান্নাহ, যে আমাকে মানে সে জান্নাতি। অমান আসানি ফাকাদ আবা, যে আমার নাফরমানি করে সে হইল বায়ুদস্ত আমাকে অস্বীকারী। আর নবীকে যারা অস্বীকার করে তারা নবীর সুপারিশ পাবে না, আর নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এজন্য আমি আমার দরখাস্ত রাখতেছি যশোর ওলামা পরিষদের উদ্যোগে আলহামদুলিল্লাহ বিভিন্ন সময় যুগোপযোগী বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করে। ভাই দোস্ত বুজুর্গ, যেই সময় যেটা দরকার, কুরবানির সময় মাসলা মাসাইল বয়ান করছেন না করেন নাই? করছেন। মানুষকে সহি ধারণা দেওয়ার চেষ্টা করেন। এরপরে দিয়া মানুষ যখন বিপদ আপদে পতিত হয় এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আজকে রবিউল আউয়াল নবীর মহাব্বত আমাদের দিলের মধ্যে আছে, ওই মহাব্বতটা যেন সত্যিকারের মহাব্বত হয়, ওই মহাব্বতের যেন নাজাতের কারণ হয়। ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আজকে এই ধরনের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, এই মাহফিল তখনই সার্থক হবে যদি আমি কথাগুলো বুঝি এবং মানার চেষ্টা করি, আর ওইভাবে ভাই দোস্ত বুজুর্গ আমার জীবনটা পরিচালনা করার চেষ্টা করি। অনেকে শুধু মানি যা নবী আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি আমাদের নবী, উনি আমাদের সব, অবশ্যই সব, কিন্তু আল্লাহর হুকুম দইরা না সাইরা? অবশ্যই দইরা। নামাজ পড়ে না, রোজা রাখে না, নবীর তরিকা চলে না, দাবি করে আমি ফাক্কা, আমি ফাক্কা আশেকের রাসূল, আছে না নাই? এজন্য আমি আপনাদের কাছে দরখাস্ত রাখবো, ঘরের মধ্যে যে সন্তান লেখা রাখে মায়ের কদর, এত বড় করে রাখছে মায়ের কদর, সবাই দেখে মনে করে ছেলেটা মনে বাপ মার অনেক আশেক, অনেক ভালোবাসে, খবর নিয়ে দেখা যায় মারে বাদ দেন, বাবার কোনো খবর নাই, এমন সন্তান আছে না নাই? ভাই দোস্ত বুজুর্গ, মায়ের কদর যত বড় লাইনেই লেখো না কেন, তোমার ঘরের খবরে কয় তুমি তোমার বাপ মার কদর তোমার দিলের মধ্যে।
আর ছেলে আরেক ছেলে মায়ের কদর বড় করে হিডিং লাগায়ও নাই, বড় পোস্টার হ্যান্ডবিলও করে নাই, কিন্তু সে বাপ মারে কদর করে, আব্বারে কদর করে, মায়ের আদর করে। বলেন তো দেখি সে সত্যিকারের বাপ মার আশেক কিনা? যে লোকে বড় বড় সাইনবোর্ড লাগায় না, বড় ব্যানার লাগায় না, কিন্তু সে বাপ মাকে মহাব্বত করে, আল্লাহ নবীকে মহাব্বত করে, আল্লাহ নবীর সুন্নত দাঁড়িয়ে রাখে, আল্লাহ নবীর জামাগুলো গায়ে দেয়, সুন্নতের অনুযায়ী নামাজ পড়ে, সুন্নত অনুযায়ী জীবনযাপন করে, ভাই দোস্ত বুজুর্গ, ওই লোকটা সত্যিকারের আশেকের আছে। আর যারা বড় বড় ব্যানার দেয়, ফেস্টুন দেয়, আমি এদেরকে আহলান সাহালান জানাই। অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আরও ভালো হবে যদি আপনাদের জীবন আমার জীবনে যদি সুন্নতগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নত মোতাবেক বাকি হায়াতে জিন্দিগি পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।